আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকবে একবার নতুন একটি সেট, এটা হচ্ছে হাবিবা সেট। সো হাবিবার সেটে কী কী পার্ট রয়েছে এবং কীভাবে অর্ডার করবেন এই ভিডিওতে ডিটেলস বলে দিচ্ছি। তো কথা না বাড়িয়ে আমি প্রোডাক্টে চলে যাচ্ছি। শুরুতেই আমি ক্যাপের পোর্শনে চলে যাব। খুবই চমৎকার একটা আউটলুক দিবে, আপনারা দেখতেই পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ একটি সেট, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। আর ক্যাপের পোর্শনে প্রতিটি লেয়ারে কিন্তু আমরা রেখেছি পিকুটিন। তো আপনারা লং সাইজটা দেখতেই পাচ্ছেন কতটা ফ্রি সাইজের, ফ্রন্ট এবং ব্যাক প্যানেল দুটো পাশে কিন্তু ডাবল পার্টের একটা আউটলুক দিবে। আর প্রতিটি লেয়ারে আমরা একটু ক্লোজ দিয়ে দেখে দিচ্ছি, প্রতিটি লেয়ারে আমরা কিন্তু এখানে পিকুটিন রেখেছি। কাপড়টা রেখেছি আমরা 100% দুবাই চেরি ফেব্রিক্স, আর এখান থেকে সুন্দরভাবে কাট করা থাকবে। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। এই ক্যাপের পোর্শনে চারটি পার্ট হয়ে থাকবে। তাছাড়াও কিন্তু আমরা এই ইনারটি রেখেছি অলমোস্ট 300 ঘের। আমাদের প্রতিটি কিন্তু ঘের থাকে 300 ঘের, একদম ফ্রি সাইজের একটি ঘের থাকে। আপনি দেখতেই পাচ্ছেন কতটা ফ্রি সাইজের একটি ঘের। আর কাপড়টা হবে অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স, একদমই থলথলে। তাছাড়াও কিন্তু এখানে আমরা একটি সুন্দরভাবে একটি জিপার দেওয়া রেখেছি, সুন্দর একটি জিপার রেখেছি। বডির সাইজ 48 থেকে 50। আর এখানে স্লিপে খুবই চমৎকারভাবে এলাস্টিক দেওয়া থাকবে। তাছাড়া কিন্তু এই হিজাবে চারটি পার্ট হয়ে থাকবে। আমি একটু হিজাবের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, কতটা সুন্দর একটা আউটলুক দিবে। সামনে একটি পার্ট থাকবে, খুবই চমৎকার দেখতেই পাচ্ছেন। আর নোজ নিকাবের সাইজটা একদমই ফ্রি সাইজের। এবং ব্যাক প্যানেলে আমি তিনটি পার্ট দেখিয়ে দিচ্ছি, ব্যাক প্যানেলে তিনটি পার্ট হয়ে থাকবে। কতটা সুন্দর একটা আউটলুক দিবে আপনারা দেখতেই পাচ্ছেন তিনটি পার্টে, খুবই চমৎকার। আর প্রতিটি পার্ট থাকবে, প্রতিটি পার্টের লেয়ারে কিন্তু পিকুটিন করা থাকবে। আপনারা চাইলে কিন্তু ব্যাক প্যানেল থেকে একটি পার্ট সামনে এনেও চোখ ডেকে ওই বোরকাটি ব্যবহার করতে পারবেন। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। কাপড়টা রেখেছি আমরা 100% দুবাই চেরি ফেব্রিক্স। আর প্রাইসটা রেখেছি অনলি মাত্র 3000 টাকা। 3000 টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে সেটটি পারচেস করতে পারবেন। শুধুমাত্র আমরা অগ্রিম ডেলিভারি চার্জ টেনে থেকে। আর অর্ডার প্রসেসিং খুবই ইজি, এখান থেকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনি যে কোনো ডিস্ট্রিক্ট থেকেই ঘরে বসে পারচেস করতে পারবেন। অনেকে ভিডিওতে কমেন্টস করে থাকে, ভাইয়া এর যেরকম দেখায় ভিডিওতে সেম টু সেম হবে কিনা। আপনি প্রোডাক্টগুলো যখন যাবে আপনার হাতে তখন কোয়ালিটি এবং সেলাই ফিনিশিং ঠিক থাকলে নেবেন, অন্যথা আপনি রিটার্ন করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আউটলেটে থাকা হাবিবা সেটের আপডেট। আশা করি নেক্সট ভিডিওতে আরও অন্যান্য কিছু ভিডিও আরও অন্যান্য কিছু আইটেম নিয়ে আসবো। সেগুলো ভিডিও পাওয়ার জন্য সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমাদের পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।